পশ্চিমবাংলায় কিছু তৃণমূল নেতারা তারা আইএসএফের বিরোধিতা করছে, এই নিয়ে যদি কিছু আপনি বলেন।
বিশেষ করে পশ্চিমবাংলায় তৃণমূল নেতারা নওশাদ সিদ্দিকীর বিরোধী করার কারণ হচ্ছে এটা, আইএসএফের বিরোধী করার কারণ এটাই, বিশেষ করে পশ্চিমবাংলায় সংখ্যালঘু সমাজকে মমতা ব্যানার্জি ধোঁকার মধ্যে ফেলে রেখেছে। আর নওশাদ সিদ্দিকী সংখ্যালঘু গরিব মানুষকে নিজের অধিকারের কথাটা বোঝাচ্ছে, এই কারণে মমতা ব্যানার্জি তার দলের নেতারা বিরোধিতা করছে। আর গ্রামগঞ্জে যারা বিরোধিতা করছে, মুসলিম ছেলেরা বিশেষ করে নেতা বলে দাবি করে, তারা বিরোধিতা করছে। তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে ভাই, যে সকল তৃণমূল, বিশেষ করে তৃণমূল মুসলিম সমাজের নেতা, মমতা ব্যানার্জির দলের কর্মী, আমলা গামলা, যারা নওশাদ সিদ্দিকী আইএসএফের বিরোধিতা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে, আমাদেরকে যখন মুসলিম সমাজ, আমাদেরকে যখন মোদী সরকার সিএনআরসির নাম করে নোংরা আইন তৈরি করে দেশ থেকে তাড়াবার পরিকল্পনা করেছে, সেই সময় আপনার দিদি মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের পাশে থাকেনি। ওই সময় আইএসএফের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ছিল, আছে, এবং আইএসএফের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করেছে, আপনাদের হয়ে লড়াই করছে, আমাদের হয়ে লড়াই করছে। মমতা ব্যানার্জি আর আপনার অভিষেক কিন্তু করেনি। 2 নম্বর কথা, এই আপনাদের ওয়াকাফ নিয়ে যখন কেন্দ্র সরকার কালা কানুন আইন তৈরি করে ওয়াকাফ লুটতে চাচ্ছে, আপনার আমার বাপ দাদর কবরস্থানটাকে দখল করতে চাচ্ছে মোদী সরকার, আপনার পাড়ার তৃণমূলের যে নেতা আছে তারও বাপ দাদর কবরস্থান দখল করতে চাচ্ছে মোদী সরকার। ওই সময় আপনার দিদি মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের আমাদের পাশে নেই, আপনাকে আমাকে দিল্লি যেতে বলছে, আর নওশাদ সিদ্দিকী কিন্তু সুপ্রিম কোর্টে কেস করছে। ভাবনা চিন্তা করে নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করবেন। নওশাদ সিদ্দিকী লড়ছে আপনার আমার বাপ দাদর কবরস্থান বাঁচানোর জন্য, মসজিদ বাঁচাবার জন্য, অস্তিত্বের লড়াইয়ে নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করেছে। আপনার দিদিমণিও করেনি, আপনার অভিষেক ব্যানার্জিও করেনি। তাই বিরোধিতা ভাবনা চিন্তা করে করবেন, সত্যটা বোঝার চেষ্টা করুন, এই রকম ধোঁকায় থাকবেন না। নওশাদ সিদ্দিকীর বিরোধিতা না করে নওশাদ সিদ্দিকীর পাশে আসুন, আগামী দিনে মাথা তুলে বাঁচতে পারবেন, এটুকুই বলবো আমি।
এটা আমার লাস্ট প্রশ্ন দাদা আপনার কাছে। তৃণমূল নেতারা বলছে যে মোদির থেকে দিদি ভালো, এ নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে তৃণমূল নেতারা, এটাই প্রচার করছে যে দিদিকে আটকাতে গেলে, এই মোদিকে আটকাতে গেলে দিদিকে ভোট দিতে হবে, বিজেপি থেকে তৃণমূল ভালো, এটা বলছে। কতটা ভালো মন্দ আপনার মিডিয়ার মাধ্যমে আমি কয়েকটা কথা বলবো, আপনি কিন্তু এটা কাটবেন না, দেবেন। বিজেপি খারাপ, সে নাম মন্দির তৈরি করছে, করে ভারতবর্ষে হিন্দুত্ব কায়েম করতে চাচ্ছে, খারাপ। তা দিদি তো ভালো, দিদিমণি কিন্তু এদিকে জগন্নাথ মন্দির তৈরি করে ফেলেছে, বুঝতে পারছেন না? ইনিও কোন দিকে কম আছে? অন্য রাজ্যে মুসলমানদেরকে মেরে মেরে তাড়ানো হচ্ছে, হিজাবকে ধরে টানছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, ওয়াকাফ জমি লুট করতে চাচ্ছে। পশ্চিমবাংলায় দেখেন আমাদের ডোমজুড় থেকে শুরু করে অনেক জায়গায় হিজাব পরে আমার বোনেরা স্কুলে যেতে তাদেরকে ডিস্টার্ব করেছে। ওয়াকাফ সম্পত্তি 26,000 76,000 বিঘে সম্পত্তি দিদিমণি সরকার লুটে খাচ্ছে। মাদ্রাসা কিছুদিন আগে, কয়েকদিন আগে 32 থেকে 34খানা মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আবার 100টার উপরে বন্ধ হবে। ভালো কোথায়? অন্য রাজ্যে মানে মিছিমিছি অন্যায়ভাবে গোহত্যার নাম করে মুসলিম ছেলেদেরকে খুন করা হয়েছে। আমার রাজ্য এই বকরাইদের সময়, কুরবানির সময় ডিস্টার্ব করেছে। অন্য রাজ্যে মব লিঞ্চিং করে মারা হচ্ছে, আমার রাজ্য পশ্চিমবাংলাতে মারা হচ্ছে। আমার রাজ্যে এক কাঠি বেড়ে গেছে, আবার পুলিশ কাস্টাডির ভেতরে মুসলিম ছেলেদেরকে মেরে দেওয়া হচ্ছে। তাহলে তফাৎটা কোথায়? আমি এটা জানতে চাচ্ছি। আমার রাজ্যে আরএসএস ওপেন, মানে এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ওপেন মুসলমানদেরকে মারবো, কাটবো, ঘাড়ে লাথি মেরে বার করে দেবো, মমতা ব্যানার্জির মুখে কোনো কোনো কথা নেই। এটা আসামে হচ্ছিল, উত্তরপ্রদেশে হচ্ছিল, আমার রাজ্য তো প্রকাশ্য হচ্ছে। ওপেন কলিকাতায় রাজপথে বলছে মোল্লা কো পাকিস্তান মে ভেজ দেঙ্গে। বাইরে থেকে একটা গুজরাটি এসে পশ্চিমবাংলায় যাদের 34, 35, 40% ভোট পেয়ে মমতা ব্যানার্জি গদিতে আছে, তাদেরকে ঘাড়ে লাথি মেরে পশ্চিমবাংলাতে বার করে পাকিস্তানে পাঠায়, বলছে মোল্লা কো হাঁটা দেঙ্গে। মমতা ব্যানার্জির মুখে কোনো কথা নেই। আমার অবাক লাগছে এইগুলো শোনার পরেও মুখ্যমন্ত্রী চুপ। আর মুখ্যমন্ত্রীর দলের যারা দালালি করছেন, আলেম সমাজ নেতা, মুসলিম নেতা বলেন, অমুসলিম নেতা বলেন, মুখোশধারী নেতা যারা বলেন, সংখ্যালঘুদের পাশে আছি, তারা সকলে চুপ। যে সকল ভাইরা বলছেন দিদির থেকে মোদির থেকে দিদি ভালো, বিবেচনা তাদেরকে আমি করতে বলবো। পশ্চিম বাংলায় সমস্ত পুজো পার্বণে, হিন্দু ভাইদের পুজো পার্বণে একদিন পুজো হলে 4 দিন ছুটি, সরস্বতী পুজো 4 দিন হলে 10 দিন ছুটি, 14 দিন ছুটি, সব জায়গায়। ঈদের ছুটির জন্য ফুরফুরা শরীফের এক পীরজাদা তোহা সিদ্দিকী শাহজাহান অনেকবার দাবি করেছেন ঈদের ছুটি, বকরাইদ ছুটিটা বাড়ানো হোক। বাড়ানো হয়েছে কি? বাড়ানো হয়নি। রমজান মাসে রোজা না রেখে তৃণমূলের নেতারা ইফতার করতে আসে, ওই রমজান মাসে ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়, তৃণমূলের নেতাদের মুখে কোনো কথা থাকে না। এরপরেও কি আপনি বলবেন দিদি থেকে, মোদির থেকে দিদি ভালো। পশ্চিমবাংলার মানুষকে আমি ভাবতে বলবো এটুকুই, আর এর থেকে বলার কিছু নেই। বাকিটা আমি আবার প্রথমেই আপনাকে বলছি, আবার বলছি, বাকিটা তৃণমূলের যারা নামধারী মুসলিম নেতা আছে, আলেম সমাজ, হুজুর সমাজ, যারা মমতা ব্যানার্জির দালালি করছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা ভালো বলতে পারবে যে কি ব্যাপার জগন্নাথের প্রসাদ বিলি হচ্ছে, আস্তে আস্তে আমার পশ্চিমবাংলাটাকে পুরো মোদী সরকারের এজেন্ডা, আরএসএস এর এজেন্ডা নিয়ে কাজ হচ্ছে, আপনারা চুপ কেন? এটা আপনি জানতে চাইবেন, তারা ভালো উত্তর দিতে পারবে, এটুকুই।